আসসালামু আলাইকুম। ইমাম গাজ্জালীর জীবনে কোনো একটি জিনিস অসাধারণ প্রভাব ফেলেছিল। টমাস এডিসনের সফলতার পিছনে কোনো একটি জিনিস কাজ করেছে। গবেষণায় বলা হয়েছে, কোনো একটি কাজ যদি আপনি 40 দিন করেন, সেটা আপনার অভ্যাস হয়ে যায়, অর্থাৎ রোবট ব্রেনে চলে যায়। আচ্ছা, ব্রেন কিন্তু তিনভাবে কাজ করে। একটা হচ্ছে সেজ ব্রেন, মানে ভালো জ্ঞান। আর একটা হচ্ছে মানকি ব্রেন, মানে বাদর ব্রেন, এটা খারাপ কাজ বেশি করে। আরেকটা হচ্ছে রোবট ব্রেন। তবে রোবট ব্রেনও কিন্তু খারাপ কাজ করে। যদি আপনি ভালো কাজ করেন 40 দিন, সেটা ভালো কাজ করতে থাকবে। আর যদি খারাপ কাজ করেন, তাহলে সেটা আপনার ওই রোবট ব্রেন অটোমেটিক সে খারাপ কাজটা করে যাবে। কারণ ব্রেন কিন্তু হচ্ছে আপনার শরীরের, আপনার জীবনের সে হচ্ছে সিইও হিসেবে কাজ করে। সো এই কারণে দেখবেন 40 যে চিল্লা 40 দিন করে। তো যাই হোক, যে ইমাম গাজ্জালি তিনি একটি ভালো কাজ, যেটা তার অভ্যাস নেই, সে ভালো কাজটা আপনার 40 দিন করতেন একাধারে। 40 দিন করার পরে যখন অভ্যাসে পরিণত হতো, তখন এটা ছেড়ে দিতেন, অর্থাৎ অটোমেটিক চলতে থাকতো। তখন নতুন আরেকটা ভালো একটা কাজ হাতে নিতেন, যেটা সে অভ্যাস করতেন 40 দিন, 40 দিন পরে সে অভ্যাসে পরিণত হতো। এরকমভাবে সে অনেক অনেক কাজ করেছেন। টমাস এডিসন তিনিও ঠিক সেম রুটিনটা ফলো করতেন। সো এই কারণে দেখবেন আমি যেটা বললাম যে 40 দিন এই যে চিল্লা দেয় তাবলিগরা, তো 40 দিন চিল্লা দেয়, এটা তো এমনি এমনি আসেনি। 40 দিনের পিছনে অবশ্য একটা রিজন আছে। কারণ 40 দিন দেখবেন যে অনেক জেনারেল থেকে অনেক মানুষ গিয়েছে, মানে জেনারেল শিক্ষিত, মাদ্রাসায়, কওমি মাদ্রাসায় পড়াশোনা করেনি, বাট সে খুব ভালো আমলদারি হয়ে গেছে। সে অ্যাক্টিভলি নিয়মিত রেগুলারিটি মেনটেন করে সে ভালো ভালো আমল করতেছে, বাট নলেজ কিন্তু ডিপলি নাই। এটা হচ্ছে যে 40 দিন, কারণ 40 দিনের চিল্লায় থাকার কারণে সেইটা নিয়মিত তার অভ্যাসে পরিণত হয়ে গেছে। অনেক অনেক ভালো ভালো কাজ করতেছে। এটা হচ্ছে আপনার রোবট ব্রেনের কাজ। আপনি প্রতিদিন গোসল করেন, এটা রোবট ব্রেনের কাজ, এটা আপনার অলসতা লাগে না। আপনি ব্রাশ করেন, এটা আপনার অলসতা লাগে না। আপনি জানেন যে সকালে ব্রাশ করা থেকে রাতে ব্রাশ করা ভালো, বাট তারপরে আপনি সকালেই করছেন কেন? এটা অভ্যাস, আপনার অভ্যাস হয়ে গেছে। সো আপনি যদি রাত্রে অভ্যাস করেন, সে রাত্রে হয়ে যাবে। সো সেম, আপনি যদি মোবাইলে অ্যাডিক্টেড হয়ে যান, আপনি যদি নিয়মিত ফেসবুক দেখেন, রিলস দেখেন, টিকটক দেখেন, মানকি ব্রেনের কাজ এগুলো, তখন আপনার রোবট ব্রেন এটা অ্যাকসেপ্ট করে নেবে। তখন আপনি নিয়মিত করছেন। গেমসের প্রতি আসক্ত হয়ে যাবেন, আপনি গেমস খেলান, দেখেন আপনি 40 দিন করেন, আপনি এটা অ্যাকসেপ্ট করে নেব। সো আপনি ধূমপান করেন না, ধূমপান করা শিখেন, 40 দিন করেন, আপনার হয়ে যাবে। সো যদি আপনি ভালো কাজগুলো রোবট ব্রেনে চালাতে পারেন, তাহলে আপনার অনেক অনেক জ্ঞানের ভান্ডার হয়ে যাবেন। আপনি নামাজ পড়েন, নিয়মিত অভ্যাস হয়ে যাবে। জি, ভালো থাকবেন। এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।